খালাম্মা, আমি প্রেগনেন্ট।
কি কি বললো? এই মাথাটা তো কি খারাপ হয়ে গেছে নাকি তোর? হ্যাঁ, হিন্দি সিরিয়াল দেখতে দেখতে না শুধু নাটক করতেই জানিস তোরা। বিয়ে তো হয়নি তোর, বুঝে বলছিস কথাটা?
আমি যা কইতাছি বুঝাই তো কইতাছি। আমি ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষাও করাইছি, ডাক্তার কইছে আমি প্রেগনেন্ট। আপনার পোলা আমার এই সর্বনাশটা করছে।
কি?
এই খবরদার, একদম ফালতু কথা বলবি না। আমি তো সর্বনাশ করছি মানে কি মিথ্যা কথা বলছিস উল্টোপাল্টা?
আমি যা কইতাছি ঠিক কইতাছি। আপনি আপনি আমার সর্বনাশ করছেন। এই সন্তানের বাপ আপনি।
আমেনা, তোরে কিন্তু আমি এখন জানে মেরে ফেলাবো। খবরদার, আমার নামে মিথ্যা অপবাদ দিবি না। মা, তুমি না বলছো আমেনা ভালো? দেখো ভালো মানুষের নমুনা দেখো। মা, তুমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষছো, তুমি দেখছো সে আমার ক্ষতি করার জন্য আমার নামে কতবার মিথ্যা অপবাদ দিয়ে নাটক সাজাইছে।
খালাম্মা, আমি একটু নাটক সাজাইতাছি না, আমি যা কইতাছি সত্যি কথা কইতাছি। আপনি বিশ্বাস করেন, আমার সন্তানের কসম দিয়ে কইতাছি, এই সন্তানের বাচ্চার বাপ হইছে রাশেদ ভাই।
আমেনার
রাশেদ, রাশেদ আমি আছি এখানে, তুই চুপ, আমাকে কথা বলতে দে। কেন এরকম করছিস? তোকে তো আমি অনেক আদর করি, অনেক ভালোবাসি, যখন যা চাস তার চেয়ে বেশি কিছু দেই তোকে আমি। কখনো তো তোকে আমি আমাদের বাড়ির কাজের মানুষ আমি ভাবিনি, নিজের মেয়ের মতো ভেবেছি। তুই এরকম কেন করছিস? কেন আমার ছেলেকে নিয়ে এরকম বাজে কথা বলছিস? আমার ছেলের চরিত্রে এরকম দাগ দিচ্ছিস কেন? হ্যাঁ, আমার এরকম মিথ্যা নাটক কেন করছিস বলতো? আমার আমার ছেলের সম্মান কেন নষ্ট করছিস তুই বল?
তুমি বুঝতেছো না কেন সে মিথ্যা অপবাদ দিতেছে? লোভে মা, লোভে সেই বাড়ির চাকরানি থেকে এই বাড়ির বউ হইতে চায়। ভাবছে এরকম একটা মিথ্যা অপবাদ দিলে আমি তাকে বিয়ে করে ফেলাবো। জীবন নেও না ছোট লোকের বাচ্চা, তোর স্থান আমার পায়ের নিচে ছিল, সারা জীবন পায়ের নিচেই থাকবে। এখনো সময় আছে, তুই এখান থেকে যা, নাহলে কিন্তু তোরা আমি একদম জানে মেরে ফেলাবো বলে দিলাম।
মাইরা ফেলেন আমারে, তারপরও আমি আমার সন্তানের পরিচয় না নিয়ে এই বাড়ি থেকে কোথাও যাব না।
পরিচয় দেবো মানে? তোর সন্তানের পরিচয় আমরা কিভাবে দেব?
কেমনে পরিচয় দিবেন জানেন না খালাম্মা? আপনার পোলা রাশেদ যে আমারে বিয়া করতে হইব।
দেখছো মা, দেখছো, আমি যেটা বলছিলাম সেটাই হলো। সেই বাড়ির চাকরানি থেকে এই বাড়ির বউ হইতে চাইতেছে, এটা সে নিজের মুখে স্বীকার করছে। মা, এই জন্য আমি তোমারে বলছি, এই সমস্ত ছোট লোককে লাই দিয়ে মাথায় তুলো না। এবার দেখছো তো এটা কত ভয়ঙ্কর। তুমি এক্ষুনি এই মুহূর্তকে লাথি মেরে এই বাড়ি থেকে বের করে দাও, নাহলে কিন্তু আমি ওকে জানে মেরে ফেলবো একদম।
আমেনা, তুই এক্ষুনি বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা। তোর যা টাকা পয়সা পাওনা আছে তোর বাবার কাছে আমি পাঠিয়ে দেবো। তুই যা, তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, যা।
না খালাম্মা, আমার পেটের সন্তানের পরিচয় না পাওয়া পর্যন্ত আর আপনার পোলা আমার বিয়া না করা পর্যন্ত আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আপনার পোলা আমার সর্বনাশ করছে। আচ্ছা, আপনার যদি আমার বিশ্বাস না হয় আমার হাসপাতালে নিয়ে যান, আমার পরীক্ষা নিরীক্ষা করেন।
তোর পরীক্ষা নিরীক্ষার গোষ্ঠী গেলে তার আগে তুই আমার হাতে খুন হবি।
রাশেদ, ও যখন বলছে পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য, আমি নিশ্চয়ই ওর পরীক্ষা নিরীক্ষা করাবো। তবে হ্যাঁ, আমি না, যদি পরীক্ষা নিরীক্ষার পর যদি ধরা পড়ে তুই যেটা বলছিস মিথ্যা বলছিস, মিথ্যা নাটক বানাচ্ছিস, আমার ছেলেকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছিস, আমি কিন্তু তোকে ছেড়ে দেবো না। তোকে তো পুলিশের হাতে দেবো, আমি তোকে শাস্তি দেবো, এই আমি বলে রাখলাম। আয় তুই, আয়।
মা, তুমি আবার এই মেয়েকে নিয়ে এখানে কেন আসছো? হ্যাঁ, ও তো একটা মিথ্যাবাদী, ওকে তুমি ওর গ্রামে ওর বাবার কাছে পাঠায় দাও। মা, তুমি আমার গায়ে হাত তুললা
চুপ, একদম চুপ। আমার লজ্জা হচ্ছে, আমার ঘৃণা হচ্ছে, তুই আমার ছেলে।
কেন মা? আমি কি করছি?
কি করেছি মানে? সর্বনাশ করেছিস, এই মেয়েটা সর্বনাশ করেছিস। ওর গর্ভে যে সন্তান, সে সন্তান তোর
মা, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, এই মেয়ে তোমাকে কি তাবিজ করছে না কিছু খাওয়াইছে? এই, তুই কি মাকে কিছু খাওয়াইছিস? হ্যাঁ, তুমি কেন ওর পক্ষ নিয়ে কথা বলতেছো মা?
না। ও আমাকে কিছু খাওয়ায়নি, ও আমাকে তাবিজ কবজও করেনি। আমি সবকিছু যাচাই বাছাই করে বলছি। এই মেয়েটা যা বলছে সব সত্যি কথা বলছে।
মা, তুমি বিশ্বাস করো, আরে এই মেয়ে তো আমাদের বাসার কাজের মেয়ে। আমার রুচি কি এত খারাপ মা? হ্যাঁ, আর আমি বুঝি না তোমার কি দেখে বিশ্বাস হলো যে আমার সন্তান এই মেয়ের গর্ভে।
আমেনা, ফোনটা দে, দেখ দেখ ভালো করে। রাশেদ, তোর সাথে যদি এই মেয়ের যদি ঘনিষ্ঠতা না থাকে তাহলে এসব ছবি আসে কোত্থেকে?
ইয়ে মা তুমি এটাও বুঝো না, আজকাল তো ছবি এডিট করা যায়। এই মেয়ে নিশ্চয়ই আমার সব ছবি নিয়ে ওর পাশে বসে এডিট করে নিয়ে আসছে যাতে এটা প্রমাণ করা যায়।
আমাকে তোর বোকা মনে হচ্ছে? আমি কিছুই বুঝি না। কোন ছবিটা এডিট করা, কোন ছবিটা অরিজিনাল আমি বুঝতে পারছি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোর কথা মেনে নিলাম যে এই মেয়েটি এডিট করে তোর ছবি বসিয়েছে, তাই তো? তাহলে এই যে এই ফোনে তোর এতগুলো কল, কলের উপর কল, কলের উপর কল, এতগুলো মেসেজ কে দিয়েছে এগুলি? রাশেদ কে করেছে এগুলি?
খালাম্মা, উনি আমারে কইছে উনি নাকি আমারে ভালোবাসে। আমি প্রথমে ওনার কথায় বিশ্বাস করি নাই। একদিন রাতে উনি আমারে ছাদে নিয়ে আহে, ছাদে নিয়ে এসে কয়, তুই যদি আমার ভালোবাসা রাজি না হস, আমার ভালোবাসা যদি গ্রহণ না করস, আমি ছাদ থেকে লাফ দিয়ে মইরা যাবো। আমি আমার সরল সোজা মনে ওনারে বিশ্বাস করি, বিশ্বাস করে আমি ওনার কথা রাজি হয়ে যাই। আর এখন দেখেন আমার এত বড় একটা সর্বনাশ কইরা আমার লগে কেমন করতেছে, কেমন মিথ্যা কথা কইতাছে।
হারামজাদি, ফকিন্নির বাচ্চা, তোরে আমি ভালোবাসি এ কথা আমি জীবনেও বলি নাই। এখনো সময় আছে, তুই এখান থেকে যা, নাহলে কিন্তু সত্যি সত্যি তুই আমার হাতে খুন হয়ে যাবি বলে দিলাম।
এই মুহূর্তে আজকে আমেনাকে তোর বিয়ে করতে হবে।
মা তুমি কি পাগল হয়ে গেছো? এসব তুমি কি বলতেছো? আমি বিয়ে করবে আমার বাসার কাজের মেয়েকে?
অবশ্যই করবি। আমি একজন নারী, একজন নারী হয়ে আরেকজন নারী সর্বনাশ আমি কিছুতেই হতে দিতে পারি না। আমি একজন মা, একজন মা হয়ে আরেকটা সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ আমি হতে দিতে পারি না। তাই আমি ঠিক করেছি বিয়ে হবে। আমি কাজী সাহেবকে ফোন করে দিচ্ছি, উনি চলে আসবেন। আজকে আমিনার সাথে তোর বিয়ে হবে।
আমি দরকার হলে মরে যাব, তারপরও কোনোদিন এই কাজের মেয়ে ফকিন্নির বাচ্চাকে আমি কোনোদিনও বিয়ে করব না।
তুই যদি আমিনাকে যদি বিয়ে না করিস, আমি নিজে তোকে থানায় নিয়ে যাব, পুলিশের হাতে তুলে দিয়ে বলবো আমার ছেলে রেপিস্ট, এই মেয়েটাকে রেপ করেছে, তাকে আপনি অ্যারেস্ট করুন।
তুমি আমার নিজের মা হয়ে আমাকে পুলিশের কাছে ধরে দিবা?
আমি তোর মা হতে পারি, কিন্তু অন্যায়কে আমি প্রশ্রয় দিতে পারি না। তুই যে অন্যায় করেছিস সেটার শাস্তি কিন্তু তোকে পেতেই হবে। তুই আজকেই আমিনাকে বিয়ে করবি, তা না হলে তোকে আমি পুলিশের হাতে তুলে দেব। এখন তুই বল রাশেদ, কোনটা বেছে নিবি? ওকে বিয়ে করবি নাকি জেলে যাবি?
আচ্ছা ঠিক আছে মা, আমি কাজের মেয়েকে বিয়ে করব, তুমি বিয়ের আয়োজন করো।
এই খবরদার, তুই আমাকে একদম হাত দিবি না। তোকে আমি কতবার করে বলছিলাম আমার মাকে কোনো কিছু না জানাইতে, তারপরও তুই আমার মাকে কেন বলছিস যে তোর সাথে আমার সম্পর্ক, তোর গর্ভে আমার সন্তান, তুই প্রেগনেন্ট?
এছাড়া আমার আর কোনো উপায় আসছিল না। আমি আমার সমস্যার কথা অনেক আগে কইছিলাম, কিন্তু আপনি আমার এই সমস্যার কথা কোনো পাত্তাই দেন নাই। উল্টা আরো আমার ভয় দেখাইছেন আমি যেন কাউরে কথা না কই। আচ্ছা, আমি একটা অসহায় মাইয়া, আমার একটা বাপ ছাড়া দুনিয়াতে কেউ নাই। আমি আমার পেটের বাচ্চা নিয়ে কই যাবো? এর লেগে আমি বাধ্য হয়ে খালাম্মারে সব কইয়া দিছি।
তুই বাধ্য হয়ে কিচ্ছুই কস নাই, তুই আমার সর্বনাশ করার জন্য, আমার ক্ষতি করার জন্য এসব কথা মায়ের কইছিস।
ভুল কইতাছেন, আমি তো আপনার জীবন নষ্ট করি নাই, উল্টা আপনি আমার জীবন নষ্ট করছেন। আমি তো এ বাড়িতে এসেছিলাম কাম করতে, আপনার লগে তো প্রেম ভালোবাসা করতে আহিনি। আপনি আমারে প্রেমের জালে ফাঁসায় এই সর্বনাশটা করছেন। এখন আপনার এই পেটের বাচ্চা মাইনা নিতে সমস্যা কই? আপনি কেন শুধু শুধু গাদ্দারি করতেছেন?
আমি গাদ্দারি করছি কারণ তোর সাথে আমার যায় না, তোর সাথে আমাকে মানায় না। আচ্ছা ঠিক আছে যা, আমি মেনে নিলাম যে তোর গর্ভে আমার সন্তান, কিন্তু আমি চাই না যে এই সন্তান জন্ম নিক। এই যে টাকা, কালকে হাসপাতালে যাবি, যে অপারেশন করে এই আবর্জনা ফেলে দিয়ে আসবে ওখানে।
অসম্ভব। আমার জীবন থাকতে আমি এই বাচ্চার জীবনও নষ্ট করব না। যেই মানুষটা দুনিয়াতে এখন পর্যন্ত আসেই নাই, ওরে কেন আমি দুনিয়া থেকে সরাই দিব? ও তো কোনো দোষ করে নাই, তাহলে শুধু শুধু কেন ওই ভাগিদার হইব? আমি একজন মা হইয়া এত বড় পাপ কাজ করতে পারব না। আমি নিজের হাতে আমার সন্তানরে খুন করতে পারবো না। আমার সন্তান এই দুনিয়াতে আইব, ওরে আমি অনেক বড় করব, মানুষের মতো মানুষ হইব। আপনি আমার পেটের সন্তানের মাইনা নেন, আমার বউ হিসেবে মাইনা নেন, আপনার কাছে আল্লাহর দোয়াই লাগে।
কোনো দিনও না, তোকে আমি কোনোদিনও আমার বউ হিসেবে মেনে নিতে পারবো না। তুই আমার কাছে জাস্ট একটা কাজের মেয়ে, আর এই বাড়িতে যতদিন থাকবি না কাজের মেয়ে হয়ে থাকবি। আমার বউয়ের স্বীকৃতি তুই কোনোদিনও পাবি না। আমি অনেক অনেক টাকা দিব, তুই এই বাড়ি থেকে চলে যা, আমার জীবন থেকে চলে যা তুই।
আমি আপনার টাকা চাই না, আমি আমার সন্তানের পরিচয় চাই, আমি আমার স্বামীর অধিকার চাই, আপনার লগে একসাথে সংসার করতে চাই। দেখ, যা হওয়ার তা তো হয়ে গেছে, আর না আমরা সবকিছু ভুলে একসাথে সংসার করি। আমার যে সন্তান আইতাছে ওরে মানুষের মতো মানুষ করার অঙ্গীকার করি। আমি আপনাকে কথা দিতেছি, আপনি আমার যেইভাবে বলবেন আমি সেইভাবেই শুনবো, যা করতে করবেন আমি তাই করবো। এরপর আপনি আমার মাইনা নেন।
কোনো দিনও না, তোকে আমি আমার বউ হিসেবে কোনো দিনও মানবো না। তারপরও তুই যদি এই বাড়িতে বউ হয়ে থাকতে চাস, তুই শুধু নামের বউ হয়ে থাকবি, কাজের না। আর একটা কথা মনে রাখিস, তোকে আমি খুন করব, তোর এই পেটের বাচ্চাকেও খুন করব, পারলে ঠেকাইস।
কই যাইতাছেন?
অন্য মেয়ের সাথে রাত কাটাতে যেতেছি।
আপনি কোথাও যায় না।
আমেনা মা কই রে তুই? ওই আমেনা কই গেলি?
এই দাঁড়ান, এমনি চিল্লাইতেছেন কেন? আমেনা আমেনা করে কি? আপনি কে? হ্যাঁ, আর এই পাশে ঢুকছেন কেন?
বাবাজি তুমি আমার চিনো নাই?
না চিনি নাই।
আয় কি কো বাবাজি, আমি তো আমিনার বাবা রহমত।
আপনি রহমত হন আর যে হন, আপনাকে আমার চিনতে হবে কেন? আপনাকে চিনে বা আমি কি করব? এই বাসায় কেন আসছেন সেটা বলেন।
শুনলাম তুমি নাকি আমার মায়ারে বিয়া করছো, তুমি হইলে আমার মায়ের জামাই। এটা হই না খুব ভাল লাগছে, তোমাকে দেখতে ইচ্ছা করছে, এ লেগে চলে আইছি। তো বাবাজি কেমন আছো তুমি?
এই এই ফকিন্নির বাচ্চা, এই শোনেন, আমি আপনার মেয়ের জামাই না। আপনার মেয়েকে আমি এই বাড়ির বউ হিসেবে কোনোদিন মানি নাই আর মানবও না। আপনার মেয়ে এতদিন এই বাড়ির কাজের মেয়ে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও আপনার মেয়ে এই বাড়ির কাজের মেয়েই থাকবে।
আল্লাহর দোহাই লাগে, আপনি আমার আব্বার লগে এমনি কথা কয়েন না, আমার আব্বা কষ্ট পাইবো।
এই তোর বাপ কষ্ট পেলে আমার কি যায় আসে? হ্যাঁ, অশিক্ষিত গরিব ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস আমার জামাই বলে রাখে।
এই রাশেদ, কি করছিস তুই এসব? এত বড় বেয়াদব হয়ে গেছিস তুই। তোকে এই জন্য লেখাপড়া শিখিয়েছি? হ্যাঁ, একজন বাবার বয়সী মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় বেমালুম ভুলে গেলি তুই?
মা, বাবার বয়সী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু ছোট লোকদের কিভাবে শায়েস্তা করতে হয় সেটাও আমার জানা আছে। তুমি লাই দিয়ে দিয়ে ছোট লোকগুলাকে মাথায় তুলে ফেলছো, কিন্তু আমি তো সেই ভুল করবো না। আমি এই ছোট লোকগুলাকে মাথায় তুলতে পারবো না। খবরদার, আমাকে কোনোদিন মেয়ের জামাই বলে পরিচয় দিবে না। রাস্তাঘাটে যদি দেখাও হয় তাও দিবেন না।
রাশেদ!
মারে এটা আমি কি দেখলাম, জামাই বাবা যে এইরকম ব্যবহার করলো কেন আমার লগে? জামাই কি এই বিয়েতে রাজি আছিল না?
না আব্বা, উনি এই বিয়াতে রাজি আছিল না।
রাজি আছিল না তাহলে বিয়ে করলি কে লিগা? বিয়াইন আপনি যাই না শুনে আমার মায়েরারে কি লিগা আপনি পোলার লগে বিয়া দিলেন? আমার মায়েরারে কি লেগে জাহান্নামের আগুনে ফালাইলেন?
রহমত ভাই, আপনি কিছু মনে করবেন না, আসলে আমার ছেলেটা না বিগড়ে গেছে। কারণ ও ও তো জানে ওর বাবা ওর জন্য অনেক জমি জমা, সহায় সম্পত্তি, টাকা পয়সা রেখে গেছে, সেজন্য ওর মতন অহংকার চলে এসেছে। অহংকারে সে মানুষকে মানুষই ভাবছে না। আপনি ভাববেন না রহমত ভাই, সব ঠিক হয়ে যাবে। আমি না, তোমার আব্বার জন্য একটু নাস্তার ব্যবস্থা করো।
মারে, কিছুই ঠিক হইব না। তুই এখানে থাকলে অত্যাচার করতে করতে তোরে মাইরে পালাইব। তোর আমি এখানে থাকতে দিব না, তোর আমি আমার লাগে আমাকে বাইতে লই যাবো। ল।
না আব্বা, আমি আমার স্বামীর বাড়ি রেখে কোথাও যাবো না। আমার লগে যা যা হইতাছে সবই আমার ভাগ্য, সবই আমার নিয়তি। তুমি বহো, আমি তোমার লাগে নাস্তা আনতেছি।
না রে মা, বড় লোকের বাড়ির কোনো কিছু আমার গলা দিয়ে নামবো না রে মা, আমি খাইতে পারব না, আমি যাই।
আব্বা, তুমি এত দূর থেকে আইছো, এক গ্লাস পানি খেয়ে যাও।
না রে মা, তোরে কি কইলাম, বড় লোকের বাড়ির পানি এই গরিবের গলাতে নামবো না রে মা। রাস্তায় যদি কল পাই হেনতে পানি খাইলাম মা।
আপনি সিগারেট খান?
হ্যাঁ তো,
সিগারেট খাওয়ার শরীরের লেগে ভালো না, সিগারেটটা খায়েন না।
এই আমি সিগারেট খাই না কি খাই তাতে তোর কি? হ্যাঁ, আমি সিগারেট খাই, সাথে আরো অনেক কিছু খাই। তোর টাকা খাই না তোর বাপের টাকাই খাই? হ্যাঁ, এই যেটা বলতে আসছিস সেটা বলে এখান থেকে চলে যা।
আচ্ছা শুনেন না, আমার শরীরটা না খারাপ লাগতেছে, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাইবেন? ডাক্তার না দেখাইলে আমার পেটের বাচ্চার সমস্যা হইতে পারে।
আমি তোকে ডাক্তারের কাছে কোনোদিনও নিয়ে যাব না। আমি চাই তোর ক্ষতি হোক, তোর পেটে যে বাচ্চা আছে তার ক্ষতি হোক। তুই এখন আমার সামনে থেকে যাবি নাকি আমি তোকে লাথি মারে ছাদ থেকে ফেলে দেবো? যা।
কি ব্যাপার রাশেদ, তোমার সমস্যাটা কি? কয়দিন যাবত ধরে তুমি আমার কোনো ফোন ধরতেছো না, কথা বলতেছো না, ঠিকমতো দেখা করতেছো না, মেসেজ দিলে মেসেজের রিপ্লাইটা পর্যন্ত করতেছো না। কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
তেমন কিছুই না, আসলে একটা সমস্যা হয়েছে যার কারণে মন মেজাজ অনেক খারাপ আছে।
রাশেদ, তুমি কি অন্য কাউকে বিয়ে করে ফেলেছো?
আরে তুমি এগুলো কি বলতেছো Eva? You are my love, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
তাহলে কি এমন সমস্যা হলো যে তুমি আমার ফোনটা পর্যন্ত ধরলে না?
আসলে মা অসুস্থ তো, মাকে নিয়ে হাসপাতালে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। আচ্ছা বাদ দাও তো এসব, কতদিন পর তোমার সাথে দেখা, তুমি কেমন আছো সেটা বলো, এতদিন কি করেছো বলো না।
কি আর করব, সারাদিন তোমাকে নিয়ে ভাবতাম, তুমি কেন আমার ফোন ধরছো না, আমার সাথে কথা বলতেছো না, সেটা নিয়ে টেনশন করতাম। রাশেদ, বলো, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ইভা, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
রাশেদ, তুই এখানে কি করছিস?
কিছু না মা, ওর সাথে গল্প করছি।
ও মানে কে মেয়েটা?
মা, ও ইভা আমার গার্লফ্রেন্ড, আর ইভা আমার মা।
ও আচ্ছা, আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তুমি না বললে আন্টি অসুস্থ, কিন্তু ওনাকে তো দেখে মনে হচ্ছে পুরোপুরি সুস্থ।
এখন সুস্থ হয়ে গেছে আর কি।
রাশেদ, তোর সঙ্গে একটু জরুরি কথা আছে, বাসায় চল তো, আয়।
আমি এখন কোথাও যাব না মা, আমার ইভার সাথে কাজ আছে।
ওনার সাথে আপনার কি কাজ?
ওর সাথে আমার কি কাজ সেটা কি আমার তোকে বলতে হবে? ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে।
রাশেদ,
এই তুমি ওনার সাথে এভাবে কথা বলতেছো কেন? আর উনি কে?
ও হচ্ছে
কে আবার দেখে বুঝতেছো না, আমাদের বাসার কাজের মেয়ে।
রাশেদ, বললাম তো তোর সঙ্গে আমার জরুরি কথা আছে, বাসায় চল।
মা, তোমার জরুরি কি কথা আছে আমার সাথে সেটা আমি খুব ভালো করে জানি। আমি এখন তোমার জরুরি কথা শুনতে চাচ্ছি না। আমি আজকে সারাদিন ইভার সাথে ঘুরবো ফিরবো, অনেক জায়গায় যাব, তারপর রাতে যখন বাসায় ফিরবো তখন তোমার জরুরি কথা শোনা যাবে। ইভা চলো
রাশেদ,
আসি মা।
রাশেদ।
আপা,
আরে তুমি, তোমাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি তোমাকে।
আপা আপনার মনে নাই সেদিন আপনি আর রাশেদ দাঁড়ায় কথা কইতাছিলেন? ওই সময় আমি আর রাশেদের মা আইছিলাম, তখনই আপনার লগে আমার দেখা হয়েছিল।
আরে হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, তুমি তো রাশেদের বাসায় কাজ করো, I mean রাশেদের বাড়ির কাজের বুয়া, তাই না?
হ, আমি রাশেদের বাড়ির কাজের বুয়া। তবে আমার আরো একটা পরিচয় আছে,
আরো একটা পরিচয়? তা কি পরিচয়?
আমি রাশেদের বউ।
হোয়াট? তুমি রাশেদা বউ মানে? খবরদার, একদম ফালতু কথা বলবা না।
আমি মোটেও ফালতু কথা কইতাছি না আপা, আমি যা কইতাছি সত্যি কইতাছি। আমি রাশেদের বউ। শুধু তাই না আপা, আমার গর্ভে রাশেদের সন্তান।
ও মাই গড, তুমি এগুলো কি বলতেছো? রাশেদের সন্তান তোমার গর্ভে মানে? রাশেদ তোমাকে কবে বিয়ে করেছে?
কিছুদিন আগেই আপা।
তোমার কথা আমি বিশ্বাস করি না। রাশেদ আমাকে বলেছে তুমি তার বাসার কাজের বুয়া, হঠাৎ সে তার বাসার কাজের বুয়াকে কেন বিয়ে করবে?
রাশেদ আমারে তার প্রেমের জালে ফাঁসে আমার সর্বনাশ করছে।
আমার গর্ভের সন্তান রাশেদ মাইনা নিতে চায় নাই, পরে রাশেদের মা আমার আর রাশেদের বিয়া দিয়া দেয়। রাশেদ এখনো আমার বউ হিসাবে মাইনা নেয় নাই, কিন্তু কিন্তু আমি এটা কইতে পারি রাশেদ আমি আমার আদর ভালোবাসা দিয়া আমার কইরা নিমই। আপনি আপনি শুধু আমাকে দুইজনের মাঝখান থেকে চলে যান। আপনি থাকলে রাশেদ আমার গর্ভের সন্তানের পরিচয় কোনোদিনও দিব না। আপা, আপা, আপনি আমার স্বামীটারে ভিক্ষা দেন, আমি আপনার কাছে আমার স্বামীটারে ভিক্ষা চাইতেছি। আপনি আপনি আমাকে দুজনের মাঝখান থেকে চলে যান। রাশেদ এখন হয়তো এরকম আছে, কিন্তু কিন্তু দুই দিন পর সে ঠিক হয়ে যাইব। আপনি আপনি শুধু আমাকে দুইজনের মাঝখান থেকে চলে যান।
বললেই হলো, আজকে দুই বছর যাবত রাশেদের সাথে আমার প্রেম, এত সহজে তো আমি রাশেদকে ছাড়বো না, বললেই হয়ে গেল নাকি? আর রাশেদ আমাকে কথা দিয়েছে ও আমাকে বিয়ে করবে, আর তোর কথায় আমি রাশেদকে ভুলে যাব? ইম্পসিবল।
আপা, আপা, আমি আপনার পায়ে ধরি, আপনি আমার এত বড় সর্বনাশ করেন না। আপনি একজন নারী হয়ে একজন নারীর জীবন আপনি নষ্ট করতে পারবেন? আল্লাহর দোয়াই লাগে, আপনি আমার স্বামীর জীবন থেকে চলে যান। আমার স্বামীর আমার কাছে ভিক্ষা দেন আপা।
ছাড় আমার পাছা। শোন, তুই যদি আমার কাছে টাকা পয়সা সোনা গয়না চাইতে আমি তোকে ভিক্ষা দিয়ে দিতাম, কিন্তু তুই আমার কাছে আমার ভালোবাসাকে চেয়েছিস, যেটা আমার পক্ষে দেওয়া কোনোদিনও সম্ভব না। আমি রাশেদকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, ও তোকে বিয়ে করে থাকলেও ও শুধু আমার, এটা মাথায় রাখিস।
আপা, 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 আপনি একটা বার আমার কথা শুনেন আপা। আপা, আপনি আমার এত বড় সর্বনাশ করেন না।
এবার প্লিজ তুমি আমার কথাটা শোনো। আরে বাবা, ও যা বলছে সব মিথ্যে কথা বলছে। যান যান যান, শোনো শোনো, তুমি এত রাগ করো না প্লিজ, আমার কথাটা শোনো একটু। এবার এবার আরে বাবা, আচ্ছা আমি তোমাকে এবার ধরো আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি।
ছাড়েন, আমার লাগতেছে, আমার ব্যথা লাগতেছে, ছাড়েন।
চুপ! এই তোর কত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডে কি বলছস? হ্যাঁ,
আমি আপনার গার্লফ্রেন্ডে কিছু বলি নাই,
এই আবার মিথ্যে কথা বলস? হ্যাঁ, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করস নাই?
দেখা করছি,
তোর কত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করস, আবার ওরে বলছস তুই আমার বউ।
যা কইছি সত্যিই তো কইছি, আমি তো মিথ্যা কিছু কই নাই।